আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের একটা জিনিস দেখাই, যারা হচ্ছে মনে করেন যে নব্বই দশকের মানুষ আছেন বা গ্রাম অঞ্চলের মানুষ আছেন তাদের জন্য না, আবার তাদের জন্যও যারা অনেক দিন যাবত এই দৃশ্যগুলো দেখেন নাই তাদের জন্যই মূলত এটা মনে করেন যে দেখার মতো একটা ভিডিও হবে। তো আমাদের এখানে মেঘ লাগছে, যার ফলে আপনার মনে করেন যে খুব ভালোভাবে এটা উপলব্ধি করা যাচ্ছে না। তো আমি দেখি অন্য পাশ থেকে ভিডিওটা নেওয়ার চেষ্টা করি, মানে অন্য দিক থেকে, মানে অ্যাঙ্গেলটা চেঞ্জ করার পর যদি একটু ভালো দেখা যায় আর কি। তো মানে এটা হচ্ছে রোদ না লাগার কারণে বা আবহাওয়াটা মনে করেন যে মেঘলাম, দেখেন মেঘলা আবহাওয়া, যার জন্য ভালো করে দেখা যাচ্ছে না। তো এইটা কি ফুল কেউ বলতে পারবেন? এটা হচ্ছে আমরা আমাদের এখানে আমাদের গ্রামের ভাষায় বলি হিজলা ফুল, হিজড়া বা হিজলা ফুল বলি। তো এই যে গাছ, গাছ থেকে পড়ছে, তো গাছে এখন নাই অবশ্য, সকালে ফুটবে। তো এইটা যে কি পরিমাণ ভাই গন্ধ ছড়ায় এইটা। আর আমাদের বাড়ি এই যে বাঁশঝাড়ের পাশে ওই যে এই দেখা যাচ্ছেন, তো ওইটা হচ্ছে আমাদের বাড়ি, আর ওই যে পাশে ওই যে খামার। তো যাই হোক, তো এই হিজড়া ফুলের মানে ঘ্রাণটা যে আমাদের বাড়িতে মানে কি পরিমাণে যে পাওয়া যায় রাতের বেলা, মানে আপনাদের আমি কি বলে বোঝাবো, মানে কীভাবে বোঝাবো জানি না। অনেক অনেক মানে ঘ্রাণটা অনেক বেশি, মানে প্রখর মানে বলা চলে, যেটা আমরা আমাদের বাড়ি থেকেই মানে অনুভব করতে পারি। আর এই হিজড়া ফুল সাধারণত আপনার মনে করেন যে এখন দেখা যায় না, গাছ খুব কম, মানে গ্রাম অঞ্চলে কিছু অঞ্চলে আছে, মানে সব অঞ্চলেও নাই, কিছু অঞ্চলে আছে, সেই অঞ্চলগুলোতে শুধুমাত্র দেখা যায়। তাছাড়া কিন্তু আমাদের এখানে আর সাধারণত মনে করেন যে আশেপাশে আর নাই, আমাদের এখানে আমাদের এই গাছগুলোতেই দেখা যায়। দেখেন এই যে কড়ি আসছে, মানে ফুলের যে কড়িগুলো বলে সেই কড়িগুলো আসছে। মানে কতদিন যে দেখেন না আল্লাহ ভালো জানে গাছটা। আর এই গাছটা সম্পর্কে আমি আপনাদের বলি, গাছটা দেখেন মনে হচ্ছে যে ছোট, মনে করেন যে অল্প কিছুদিন মনে হচ্ছে যে এই গাছটার বয়স হতে পারে বা কয়েক বছর হতে পারে। ভাই বিশ্বাস করেন আমার বয়স প্রায় পঁচিশ বছর এখন। আমার জন্মের জন্মের আমার আমার আম্মুর কথা বলি, আমার আম্মুরাও এই গাছ দেখতেছে, মানে এই গাছটা আমার আম্মু তারাও দেখতেছে, আমার আব্বু আব্বুও দেখতেছে। এখন যদি বলেন যে তাহলে এর বয়স কত, মানে আমি আমার মানে বয়োজ্যেষ্ঠ যারা লোক আছে, বয়োবৃদ্ধ যারা লোক আছে, আমি তাদের কাছে জিজ্ঞেস করছি যে এই গাছটা বয়স কত, তারা বলতেছে তারাও দেখতেছে। মানে একবার জাস্ট চিন্তা করে দেখেন, মানে সবাই দেখতেছে। আরও একটা দাঁড়ান, আমি ইন্টারেস্টিং একটা বিষয় আপনাদের দেখাই, ক্যামেরা দেখা যাবে কিনা আমি জানি না। এই যে দেখেন একটা হচ্ছে টুনটুনির পাখি বাসা, এটা টুনটুনি পাখি বলে আমাদের এখানে। এই যে কালো পাতাটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে টুনটুনি পাখির বাসা। মানে অনেকদিন পরে দেখলাম আর কি, মানে এগুলো তো এখন দেখা যায় না সাধারণত, এই এই জন্য আর কি। তো গ্রাম অঞ্চলে এখনও কিছু বিষয় আছে, তার মধ্যে হচ্ছে আপনার গাব গাছ। গাব গাছটা মানুষ কিন্তু গাব খাওয়াও ভুলে গেছে, গাবের স্বাদটাও ভুলে গেছে, গাবের গাব গাছের কথাও ভুলে গেছে। এই যে এটা হচ্ছে একটা গাব গাছ, অনেকে হয়তো বা ভুলেই গেছেন যে গাব গাছ কীরকম। এই যে গাব গাছের পাতা, আমাদের বাঁশবাগানে প্রচুর গাব গাছ। এই যে এখানে তিনটা ক্যামেরা অ্যাঙ্গেলে, এই যে এই দুইটা, সামনে দুইটা, এই যে এখানে কতগুলো, মানে ছোট বড় অনেক। এই দেখেন এটা গাব গাছ, তারপরে ওই যে ওখানে একটা গাব গাছ, মানে ওয়েট, এই একটা গাব গাছ, তারপরে এই একটা গাব গাছ, এই একটা গাব গাছ, মানে এরকম শেষ নাই। ওইদিকে এরকম অনেক আছে, মানে ভিতরে বাঁশবাগানের ভিতরে এরকম আরও অনেক আছে। তো অনেকদিন মনে হয় আপনারা এই দৃশ্যগুলো দেখেন নাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।